পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ভারতের হামলা, পাল্টা হামলা পাকিস্তানের। নিয়ন্ত্রণ রেখার দুই প্রান্তে আতঙ্কিত মানুষ, ঘর ছাড়া বহু, কাঁদছে বাচ্চারা। পাকিস্তানকে বার্তা দিতে পররাষ্ট্রনীতি এবং রণকৌশলে পরিবর্তন এনেছে ভারত। এবং রাফাল সুখোই বনাম F-16 J-10, Bharat পাকিস্তানের যুদ্ধবিমান কেমন? ভারতের অপারেশন সিন্দুরের বদলা হিসেবে পাকিস্তান অপারেশন বানিয়ান মারসুস শুরু করেছে। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করেছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এর জবাবে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। শ্রীনগর থেকে বিবিসি সংবাদদাতা জানাচ্ছেন, ভোর ৫:৪৫টার দিকে সেখানে কয়েকটি বড় ধরনের বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। শহর জুড়ে এখন পুরোপুরি ব্ল্যাকআউট চলছে। এর আগে ভারত আর পাকিস্তান দুই দেশই দাবি করেছে যে শুক্রবার দিবাগত রাতে তাদের উপরে অপর দেশ থেকে হামলা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রাওয়ালপিন্ডি আর ইসলামাবাদেও বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে বলে বিবিসি সংবাদদাতারা জানাচ্ছেন। তবে পাকিস্তান বিমান বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করেছেন সে দেশের সেনা মুখপাত্র। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, উত্তর থেকে পশ্চিম বিভিন্ন রাজ্যে সন্দেহভাজন সশস্ত্র ড্রোন দেখা গেছে। পাঞ্জাবের ফিরোজপুরে একই রকম একটি ড্রোন হামলায় কয়েকজন নাগরিক আহত হয়েছেন বলেও জানা গেছে। উত্তর এবং পশ্চিম ভারতের ৩২টি বিমানবন্দর থেকে বেসামরিক বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানের আকাশসীমা শনিবার ভোর থেকে দুপুর পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে সে দেশের বিমানবন্দর কর্তৃপক্ষ। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দফতরের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, ভারত শনিবার ভোররাতে রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকোট বিমান ঘাঁটি এবং মুরিদ বিমান ঘাঁটি লক্ষ্য করে আকাশ থেকে ভূমিতে ক্ষেপণাস্ত্র হামলা চেষ্টা করেছিল। শনিবার দিবাগত রাতে এক সংবাদ সম্মেলনে মিস্টার চৌধুরী দাবি করেন, এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এসব হামলার ফলে পাকিস্তান বিমান বাহিনীর সব সম্পত্তি নিরাপদে আছে। ওই সংবাদ সম্মেলনে কিছুক্ষণ আগে রাওয়ালপিন্ডি ও ইসলামাবাদে দুটি বিস্ফোরণ ঘটে। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার এক স্যান্ডেলে জানিয়েছেন যে বেসামরিক নাগরিকরা যেন অকারণে বাড়ি থেকে বের না হন এবং বাড়ির আলো নিভিয়ে রাখেন।
পাকিস্তানের করাচির ফয়সাল হাইওয়েতে একাধিক বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে বলে জানাচ্ছেন বিবিসি সংবাদদাতারা। গুলিস্তা এ জৌহার এলাকায় এক বাসিন্দা জুবেইর আশরাফ বিবিসিকে জানিয়েছেন যে ভোরবেলা বিস্ফোরণের শব্দ শুনতে পান তিনি। আকাশে আলোর ঝলকানিও দেখতে পেয়েছেন মিস্টার আশরাফ। বিস্ফোরণের পরেই সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে, সবাই তাদের বাড়ির আলো নিভিয়ে দেন। করাচির মডেল টাউন এলাকার বাসিন্দা ডক্টর ফয়সাল টাকি জানাচ্ছেন যে করাচি বিমানবন্দরের দিক থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। বিস্ফোরণের কারণ সম্বন্ধে প্রশাসন আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি এখনো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে শুক্র এবং শনিবারের মাঝরাতে উত্তরের বারামুল্লা থেকে গুজরাতের ভুজ পর্যন্ত 26টি জায়গায় ড্রোন দেখা গিয়েছে। এসব সন্দেহভাজন ড্রোন সশস্ত্র ড্রোন বেসামরিক এবং সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার চেষ্টা করেছিল বলে মন্ত্রণালয় জানিয়েছে। বারামুল্লা, শ্রীনগর, অবন্তিপুরা, নাগরোটা, জম্মু, ফিরোজপুর, পাঠানকোট, ফজিলকা, লালগড়, জাট্টা, জয়সলমীর, বারমের, ভুজ, কুয়ারবেত এবং লক্ষ্মীনালার কাছে ওই ড্রোনগুলো দেখা গেছে। ফিরোজপুরের একটি বেসামরিক এলাকায় এমনই একটি ড্রোন হামলা চালায়। ওই হামলায় স্থানীয় অনেক বাসিন্দা গুরুতর আহত হয়েছেন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং নিরাপত্তা বাহিনী এলাকায় তল্লাশি চালাচ্ছে। ভারত জানিয়েছে তাদের সামরিক বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে এবং এই জাতীয় সমস্ত হামলা ড্রোন প্রতিরোধী ব্যবস্থা দিয়ে মোকাবেলা করা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় সীমান্ত অঞ্চলের বাসিন্দাদের বাড়ির ভেতরে থাকার এবং এলাকার জারি করা সুরক্ষা নির্দেশাবলী মেনে চলার পরামর্শ দিয়েছে। ভারত আর পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘাত শুরু হওয়ার পর গত 3 দিনে নিয়ন্ত্রণ রেখার দুই পাশের গ্রাম শহরগুলোতে যে সাধারণ মানুষরা থাকেন বা বলা ভালো থাকতেন, তাদের দিনরাত কাটছে আতঙ্কে। বহু মানুষ নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন। বিবিসি সংবাদদাতারা দুই দেশের গ্রাম শহরগুলোতে দেখেছেন বসতবাড়ির মধ্যে গোলা পড়ে ধ্বংস হয়ে গেছে অনেক বাড়ি। কোথাও আবার গোটা শহরই প্রায় খালি করে মানুষ পালিয়েছে। ভারতের দিক থেকে ডেভিনা গুপ্তা, আমির পীরজাদা আর পাকিস্তানের দিক থেকে তাবান্ডা কোবাব ও ফারহাত জাভেদের প্রতিবেদন। ভারত শাসিত কাশ্মীরের উরি আর কুপওয়ারায় গিয়েছিলেন বিবিসির আমির পীরজাদা। ওই অঞ্চলের স্থানীয় মানুষ সীমান্তের অপর দিক থেকে গোলাগুলির ঘটনায় অভ্যস্ত। তবে কুপওয়ারা ক্রালপোরা গ্রামের মানুষ কখনো দেখেনি যে তাদের গ্রামে গোলা এসে পড়েছে। জীবনে এই প্রথম আমাদের গ্রামে গোলা এসে পড়লো, বিবিসিকে বলছিলেন গ্রামটির বাসিন্দা তানভীর আহমেদ। শুক্রবার ভোর 5টা নাগাদ তার বাড়িতে একটা গোলা এসে পড়ে। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা তার একটি ট্রাক এবং মাটি কাটার যন্ত্র ধ্বংস হয়ে গেছে। তবে তিনি নিজেকে ভাগ্যবান মনে করছেন, কারণ পরিবারের সবাই মাত্র 500 মিটার দূরে একটা আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছিলেন। তাদের গ্রামের বেসামরিক নাগরিকদের জন্য কোনো বাংকার বানানো হয়নি।
উরি শহরের বাসিন্দারাও বলছেন, এত বেশি সংখ্যায় গোলা পড়তে কখনো দেখেননি তারা। বিবিসিকে পাঠানো এক টেলিফোনে ভয়েস মেসেজে উরির বাসিন্দা নিসার হোসেন বলছেন, আমরা একটি মসজিদের বেসমেন্টে আশ্রয় নিয়েছিলাম। এটা বছর দশেক আগে বানানো হয়েছে। সকালে যখন বাড়ির দিকে যাই তখন দেখতে পাই আমার বাড়ির আশেপাশে তিনটি গোলা পড়েছে, বাড়ির কিছুটা অংশ ভেঙে পড়েছে। এই একই দৃশ্য দেখেছেন বিবিসির আরেক সংবাদদাতা ডেভিনা গুপ্তা। তিনি ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ জেলার সুরানকোটে গিয়েছিলেন। তিনি বলছেন, নিয়ন্ত্রণ রেখার বরাবর ব্যাপক গোলাবর্ষণের ফলে পুঞ্চ জেলার বহু মানুষ এখন ঘর ছাড়া। বুধবার মধ্যরাতের পর পাকিস্তানে ভারতীয় হামলার পর থেকে গোলাবর্ষণ বহুগুণ বেড়ে গেছে বলে জানিয়েছে স্থানীয়রা। সোরিয়া নামের একজন বাসিন্দা বিবিসিকে বলছেন, হঠাৎ একটা বিস্ফোরণের শব্দ শুনে এক মাসের বাচ্চাটাকে কোলে নিয়ে দৌড়াই আমি। সুরফিন আক্তার বাড়ির সামনেই একটা গোলা এসে পড়েছিল, তারপরেই ঘর থেকে পালিয়েছিলেন তারা। একটা গাড়িও পাওয়া যায়নি, বহুদূর পর্যন্ত হেঁটে যেতে হয়েছে। এত গোলাবর্ষণ হচ্ছিল যে পুরো রাস্তা আমি ভয়ে কাঁদতে কাঁদতে হেঁটেছি, বলছিলেন মিস আক্তার। নিয়ন্ত্রণ রেখার ভারতীয় অংশে যেমন সুফরিন আক্তার সারা রাস্তা কেঁদেছেন, পাকিস্তানের দিকে চকোটি গ্রামের বেশিরভাগ কম বয়সী নারী তার বাচ্চা সারা রাত কেঁদেছেন। ওরা জীবনে এত বেশি গোলাবর্ষণ দেখিনি। এর আগে এত বেশি গোলাবর্ষণ হয়েছিল 1999 সালে, তখন তো বাচ্চারা কেউ জন্মায়নি। বিবিসির তাবান্ডা কোবাবকে বলছিলেন ওই গ্রামের বাসিন্দা রিফাইত হোসেন। 6 তারিখের রাতটা তিনি পরিবারকে নিয়ে একটা সিমেন্ট ঢালাই করা বাথরুমে বসে কাটিয়েছেন। চাকোঠি সহ পাকিস্তান শাসিত কাশ্মীরের বেশিরভাগ গ্রামের বাড়িতে 2005 সালে ভূমিকম্পের পর থেকেই টিনের ছাদ দেওয়া হয়। ওইসব ছাদ গোলাগুলিতে একেবারেই আটকাতে সক্ষম নয়। মিস্টার হোসেন বলছিলেন, গোলাগুলি শুরু হতেই সব বাসন আর অন্যান্য জিনিসপত্র মাটিতে আছড়ে পড়তে শুরু করলো আর বাচ্চারা খুব জোরে কাঁদতে শুরু করলো। পাকিস্তান শাসিত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে রয়েছেন বিবিসির ফারহাদ জাভেদ। নিয়ন্ত্রণ রেখার ধারে নীলম উপত্যকা থেকে সম্প্রতি মুজাফফরাবাদ শহরে পরিবার নিয়ে চলে এসেছেন মোহাম্মদ সাগির। বাড়ির সামনে একটি ক্ষেপণাস্ত্র পড়ার পরেই তিনি পরিবারকে সরিয়ে নিয়ে এসেছেন। তিনি বলছিলেন, বাচ্চারা বিশেষ করে ছোটবেলা ব্যাপক ভয় পেয়ে গিয়েছিল, ছোট বাচ্চাগুলো। আমরা ওদের শুধু বুঝাচ্ছিলাম যে একটা নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাব। রাতটা খুব ভয়াবহ ছিল। পরের দিন সকালেই আমি বাচ্চাদের নিয়ে পাশের শহরে বোনের বাড়িতে চলে যাই, জানিয়েছেন মিস্টার সাগির। মিস্টার শাহরিয়ার অবশ্য এখনো শহর ছেড়ে যাননি, তবে তার পরিবার ব্যাগপত্র গুছিয়ে রেখেছে, যদি কিছু হয় তাহলে যাতে সঙ্গে সঙ্গে পালাতে পারেন তারা। তার কথায়, আগে থেকে তো বলা যায় না কখন কি হয়। আমরা শহরে থাকি আর চারদিকে প্রচুর সামরিক স্থাপনা রয়েছে। আমরা তো বাড়ি থেকে বেরোচ্ছি না, এমনকি বাজারেও যাচ্ছি না। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মাঝে ভারতের চিরাচরিত পররাষ্ট্রনীতি এবং রণকৌশলে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পহেলগামে গত 22শে এপ্রিল হামলার পর থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছে। ওই হামলায় 25 জন পর্যটক সহ 26 জন নিহত হয়। ভারত 6 এবং 7 মে মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়, সন্ত্রাসীদের ঘাঁটিগুলোকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে। ভারতের অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা আরো বাড়ে, যার জবাবে শুক্রবার দিবাগত রাতে পাকিস্তান অপারেশন বানিয়ান মারসুস এর ঘোষণা দেয়। ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলার পর ভারত যেভাবে তাদের কূটনৈতিক এবং সামরিক কর্মকাণ্ড চালিয়েছে, তাতে দেশটির চিরাচরিত কৌশলে পরিবর্তন এসেছে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করছেন এবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কৌশল অবলম্বন করছে ভারত। অতীতে দেশে সশস্ত্র গোষ্ঠীর হামলার পর ভারত সাধারণত কূটনৈতিক স্তরে কাজ করার চেষ্টা করেছে। 2008 সালের 26শে নভেম্বর মুম্বাই হামলার জন্য লস্কর ই তৈয়বাকে দায়ী করে ভারত। তার সপক্ষে অনেক প্রমাণও তারা হাজির করেছে। মুম্বাইয়ের বেশ কয়েকটি জায়গায় এবং ঐতিহাসিক ভবনে তখন প্রাণঘাতী হামলা চালায় সশস্ত্র হামলাকারীরা। এই হামলায় 160 জনের বেশি মানুষ নিহত হয়। সম্প্রতি মুম্বাই হামলার অভিযুক্ত তাহাউর রানাকে যুক্তরাষ্ট্র থেকে ভারতে প্রত্যর্পণ করা হয়েছে। কিন্তু সাম্প্রতিক হামলার পর ভারতের রণকৌশল কি বদলেছে? বিবিসি হিন্দির সম্পাদক নিতেন শ্রীবাস্তবের সাথে এক সাক্ষাৎকারে জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হ্যাপিমন জ্যাকব বলেন, আমার মতে এই যে অপারেশন সিন্দুর, যার মাধ্যমে ভারত পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছে, এটা একটা নতুন নীতি। 2001 সালে যখন সংসদ ভবনে হামলা হয়, তারপর 2008 সালের 26শে নভেম্বর যখন মুম্বাই হামলা হয়, তখন কিন্তু ভারত সরকার পাল্টা ব্যবস্থা নেয়নি। এই প্রসঙ্গে একটা উল্লেখযোগ্য বিষয়ের কথা বলেছেন তিনি। তিনি বলেন, পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র আছে বলে সবসময় একটা ভয় ছিল। আমরা যদি তাদের প্রচলিত পদ্ধতিতে হামলা চালাই তাহলে তারা পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে, এই আশঙ্কা ছিল ভারতের সরকারের মনে। ভারতের কৌশলগত চিন্তাবিদরাও এই একই বিষয়ে নিশ্চিন্ত ছিলেন। কিন্তু 2016 সালের উড়িতে 19 জন সেনা নিহত হওয়ার পর নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারত। 2019 সালে পুলওয়ামায় সামরিক আধা সামরিক বাহিনীর 40 জন জওয়ান নিহত হয়েছিল। এরপরই বালাকোটে এয়ার স্ট্রাইক চালানো হয়। হ্যাপিমন জ্যাকব বলছেন, আমি মনে করি এই তিনটি হামলা, উরি, পুলওয়ামা এবং পহেলগাম হামলার প্রেক্ষিতে নতুন একটা নীতি গ্রহণ করা হচ্ছে। এই নীতি হলো, যখনই পাকিস্তান সাব কনসেশনাল পদ্ধতিতে ভারতে আক্রমণ করবে, তখন ভারত তার জবাবে প্রচলিত পদ্ধতিতে হামলা চালাবে, অর্থাৎ সেনাবাহিনীকে ব্যবহার করবে। এর পিছনে রয়েছে উদ্দেশ্য বলে তিনি মনে করেন। তার কথায় এ থেকে গুরুত্বপূর্ণ উপসংহার হলো, পাকিস্তান জানবে যে কখনোই কোনো সন্ত্রাসী সংগঠন তাদের হয়ে ভারতে হামলা চালালে তখন ভারত অবশ্যই তার জবাব দেবে। উল্লেখ্য, পহেলগামে হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করলেও পাকিস্তান তা অস্বীকার করে আসছে এবং ভারতের বিরুদ্ধে প্রমাণ ছাড়াই তাদের দিকে আঙ্গুল তোলার অভিযোগ করছে। ভারতের সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানে হামলা চালানোর পর একটি প্রেস ব্রিফিং এ বর্ণনা করে তারা কোথায় এবং কেন হামলা চালিয়েছে, হামলার লক্ষ্যবস্তুগুলো বেছে নেওয়ার পেছনে তাদের কারণ ব্যাখ্যা করে। মিস্টার জ্যাকবের কথায়, ভারত কোনো আন্তর্জাতিক ফোরামের দ্বারস্থ হয়ে হামলার বিরুদ্ধে সোচ্চার হয়নি, যেমনটা সাধারণত দেখা যেত আগে। এটা ভারত নীতি, ইসরায়েলেরও একই নীতি। তারাও কোনো ফোরামে গিয়ে বলবে না যে আমাদের উপর হামলা হয়েছে, আমরা কি করব। তার মতে ভারতও সেই পন্থাই নিয়েছে। মিস্টার জ্যাকবের কথায়, ভারত একই কৌশল অবলম্বন করেছে এবং বার্তা পাঠিয়েছে, আমাদের লোকদের হত্যা করা হলে আমরা ব্যবস্থা নেব। অবশ্য এই বিষয়টা আন্তর্জাতিক ফোরামে গেলে ভারতের পক্ষেও সমর্থন থাকার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন অনেকেই।
আমরা প্রমাণ হিসেবে এটা বলতে পারি যে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন টিআরএফ অর্থাৎ the resistance front এর দায় স্বীকার করেছে। এর যোগ হচ্ছে লস্কর ই তৈয়বার সঙ্গে এবং পাকিস্তানের মুরিদকেত লস্কর ই তৈয়বার সদর দপ্তর রয়েছে। এর প্রমাণই যথেষ্ট, ভারতের অবস্থান ব্যাখ্যা করে বলেন অধ্যাপক জ্যাকব। কিন্তু the resistance front বা টিআরএফ বলছে যে ভারত যে কথা বলছে, ভারত যে দাবি করছে সেটা সম্পূর্ণ মিথ্যা, কারণ তাদের সংগঠনের পক্ষ থেকে এই হামলার কোনো দায় স্বীকার করা হয়নি এবং ভারত মন গড়ভাবে এটা এক ধরনের গুজব প্রচারণা চালাচ্ছে। মনস্তাত্ত্বিক প্রভাবের দিক থেকে আমি বিষয়টাকে অন্যভাবে দেখতে চাই। 2001 বা 2008 সালে যখন হামলা হয় তখন আমেরিকা একটা শক্তিশালী দেশ ছিল, তারা অবশ্য এখনো ক্ষমতাবান, কিন্তু সে সময় আমেরিকা বিশ্ব পুলিশের মতো আচরণ করত। কিন্তু আজ আমেরিকা বৈশ্বিক ইস্যুতে ততটা আগ্রহী নয় এবং ভারত আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠেছে। এই চিন্তা থেকেই ভারত তাদের চিরাচরিত পররাষ্ট্রনীতি থেকে বেশ খানিকটা সরে এসেছে বলে মনে করেন অধ্যাপক জ্যাকব। ভারতের অন্তত 5টি যুদ্ধবিমানকে ভূপাতিত করার কথা জানিয়েছে পাকিস্তান। ভারত এ বিষয়ে স্পষ্ট করে কিছু না বললেও বিবিসি ভেরিফাই তার প্রমাণ পেয়েছে এবং ভারতের পাঞ্জাবের একটি কৃষিক্ষেতে রাফাল যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ পড়েছিল এবং সেনা সদস্যরা সেগুলো সরানোর কাজে যুক্ত ছিল। পাকিস্তান বলছে ভূপাতিত করা বিমানগুলোর মধ্যে রয়েছে 3টি অত্যাধুনিক রাফায়েল, একটি সুখোই 30 এবং একটি মিগ-29। এই বিমানগুলো সহ দেশ দুটোর সামরিক বিমান নিয়ে এই প্রতিবেদন। ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে 31টি স্কোয়াড্রন, যেখানে প্রতিটি স্কোয়াড্রনে 17 থেকে 18টি যুদ্ধ বিমান থাকে। অপরদিকে পাকিস্তানের বিমান বাহিনী রয়েছে 11টি স্কোয়াড্রন। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের কাছে মোট 2229টি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানের আছে 1339টি। তবে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত SH Penag the প্রিন্টের কাছে এক প্রবন্ধে লিখেছেন, পাকিস্তান একটি পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশ এবং ভারতীয় সেনাবাহিনীর সীমিত সামরিক পদক্ষেপের জবাব দেওয়ার জন্য তাদের যথেষ্ট প্রচলিত সামরিক শক্তি রয়েছে। তিনি উল্লেখ করেছেন, ভারতের কাছে ক্ষেপণাস্ত্র, ড্রোন বা বিমান বাহিনীর ক্ষেত্রে যতই সক্ষমতা থাকুক, প্রযুক্তিগতভাবে ভারত এখনো এতটা এগিয়ে নেই যে কোনো পক্ষ পাল্টা ক্ষতি ছাড়াই পাল্টা সার্জিক্যাল স্ট্রাইক তারা চালাতে পারবে। পাকিস্তানের পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রয়েছে এবং আমাদের সে প্রস্তুতি থাকা উচিত। ভারতের বিমান বাহিনীর বহরে সবচেয়ে বড় সংযোজন ফ্রান্স থেকে আনা রাফাল যুদ্ধ বিমান। ভারত এর আগে 36টি রাফাল বিমান কেনার কথা জানিয়েছিল। সর্বশেষ পহেলগাম হামলার পর নৌবাহিনীর জন্য আরো 26টি রাফাল বিমান কেনার চুক্তি হয়েছে, যেগুলো 2008 থেকে 2028 থেকে 2030 সালের মধ্যে সরবরাহ করার কথা। এই চুক্তি 64,000 কোটি রুপির অর্থাৎ 750 কোটি ডলার মূল্যের বলে জানা যাচ্ছে। অর্থাৎ প্রতি বিমানের জন্য গড়ে 28.85 কোটি ডলার খরচ করতে হবে ভারতকে। 2016 সালে চুক্তির 36টি বিমান নিয়েও ভারতে বেশ বিতর্ক হয়েছিল। বিদেশি কোম্পানিগুলোকে সাধারণত ভারতে ব্যবসা করতে ভারতীয় কোম্পানির সাথে অন্তত 30% বিনিয়োগ করে পার্টনারশিপে যেতে হয়।
2018 সালে তৎকালীন ফ্রেঞ্চ প্রধানমন্ত্রী বলেছিলেন, নরেন্দ্র মোদী ফ্রান্সের ডিসল্ট এভিয়েশনকে ভারতের অনিল আম্বানির রিলায়েন্স ডিফেন্স কোম্পানির সাথে পার্টনারশিপে চাপ দিয়েছেন। ডিসল্ট তৎকালীন প্রায় 870 কোটি ডলারের 50% বিনিয়োগে সম্মত হয়। সে সময় দুর্নীতির অভিযোগ উঠলেও আদালত তা খারিজ করে দেয়। সুখোই এবং মিগ-29। ভারত এবং পাকিস্তানের উত্তেজনায় আলোচনায় আসা অন্য দুই যুদ্ধবিমান সুখোই এবং মিগ-29 দুটি মূলত রাশিয়ার বিমান। ভারতের বিমান বহরের 31টি স্কোয়াড্রনের বড় অংশই রাশিয়ার এবং সোভিয়েত আমলের বিমান। পুরনো মডেলের সেসব বিমান ধীরে ধীরে বাদ দেয়া অথবা আপগ্রেড করার প্রক্রিয়ায় আছে ভারত। মিগ ও সুখোই দুই সিরিজেরই বেশ কিছু পুরান বিমান বিধ্বস্ত হওয়ার পর ভারতে সেগুলোকে উড়ন্ত কফিন হিসেবে আখ্যা দেওয়া হয়। সুখোই সিরিজ ভারতের সাথে সম্মিলিতভাবে তৈরি করা হয়। সুখোই 30 বিমান দূরপাল্লার ফাইটার ও বোমারু বিমান হিসেবে ব্যবহৃত হয়। এদিকে ভারী ক্ষেপণাস্ত্র বহনযোগ্য মাল্টি রোল এয়ার সুপিরিয়রিটি এয়ারক্রাফট হিসেবে উল্লেখ করেছে ভারতের দিকের নির্মাতা প্রতিষ্ঠান হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড। 80-র দশক থেকে মিগ সিরিজের বিমান তৈরি করা হয়েছিল মূলত আমেরিকার F-16 ও F-17 কে পাল্লা দেওয়ার জন্য। এটি মূলত আকাশে বিমান যুদ্ধের জন্য নির্মিত। মিগ এবং সুখোই দুই সিরিজেরই সুপারসনিক গতির বিমান রয়েছে, অর্থাৎ সেগুলো শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে পথ পাড়ি দিতে সক্ষম। দুই মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, বুধবার চীনের তৈরি একটি পাকিস্তানি যুদ্ধবিমান কমপক্ষে দুটি ভারতীয় সামরিক বিমানকে ভূপাতিত করেছে, যা বেজিং এর উন্নত যুদ্ধবিমানের জন্য একটি বড় সক্ষমতার প্রমাণ। তবে ভারতীয় বিমান বাহিনীর একজন মুখপাত্র রয়টার্সের প্রতিবেদন সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করেননি। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা বলছেন, পাকিস্তান চীনের তৈরি J-10 বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধবাহিনীর আকাশ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে কমপক্ষে দুটি ভূপাতিত হয়েছে বলে নিশ্চিত করা গেছে। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে কার্যকর দুটি অস্ত্র হল যুক্তরাষ্ট্র থেকে আনা F-16 এবং চীনের সহায়তায় তৈরি JF-17 thunder. যুক্তরাষ্ট্রের F-16 বিশ্বের বহু দেশে নির্ভরযোগ্য এবং অত্যাধুনিক বিমান হিসেবে পরিচিত, যেটি নেটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানের একটি। মাটিতে আক্রমণ চালানো, জাহাজ বিধ্বংসী মিশন, ছবি তোলা, এমনকি শত্রুদের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী খোঁজার মতো বিভিন্ন দিকে এই সুপারসনিক বিমান পারদর্শী। পাকিস্তানের বহরে রয়েছে এরকম আরো বেশ কিছু বিমানের কথা শোনা যায়, যা আমেরিকা থেকে আনা C-130 Hercules সিরিজের কিছু বিমান রয়েছে। অবশ্য ভারতের বিমান বহরেও আছে এই মডেলের বিমান। আর পাকিস্তানের বহরে থাকা JF-17 বিমান তুলনামূলক হালকা এবং সব আবহাওয়ায় দিন রাত ব্যবহারের উপযোগী। পাকিস্তানের কামরায় অবস্থিত পাকিস্তান এরোনটিক্স কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রির যৌথ উদ্যোগে তৈরি হয়েছে এই বিমান। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি সংবাদ শিরোনামগুলো।
পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ভারতের হামলা, পাল্টা হামলা পাকিস্তানের। নিয়ন্ত্রণ রেখার দুই প্রান্তে আতঙ্কিত মানুষ, ঘর ছাড়া বহু, কাঁদছে বাচ্চারা। পাকিস্তানকে বার্তা দিতে পররাষ্ট্রনীতি এবং রণকৌশলে পরিবর্তন এনেছে ভারত। এবং রাফাল ও সুখোই বনাম F-16 ও J-10, Bharat পাকিস্তানের যুদ্ধবিমান কেমন? প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই পাক ভারত যুদ্ধের বিশেষ আপডেট শেষ করছি। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।